হাদি হত্যার বিচারের কথা কেমনে বাঙালি বুইল্লা যায়, উদা কয়েক জাবের ছাড়া জোর দিয়া কেউ কোয়ার নাই। অগলতের লাগে কথা কয়া যে মানুষটা জীবন দিল, দুই দিনও নাই তার অবদান কেমনে মানুষ ভুললে গেল। আমরাও তো বেইমান কেরে, সরম হায়া কিচ্ছু নাই, ক্ষমতা টেহার গন্ধ পাইলে ইজ্জত বিবেক বেচালাই। দাবি জানাই হাদি হত্যার বিচার করো অতি দ্রুত, না হইলে আমরা ভাই জাতি হিসেবে কলঙ্কিত। হাদি বাইরে গুলি করে মারা হইল, এতদিন হয়ে গেল, এখন পর্যন্ত বিচারের কোনো আগা মাথা ফুটকি কিছু দেখতেছি না। আসলে আমরা বাঙালি জাতি যে এত বেমান কোয়ার মতো না। টাকা পয়সার গন্ধ পাইলে, স্বার্থের গন্ধ পাইলে, ক্ষমতার গন্ধ পাইলে আমরা সবকিছু ভুলে যাইতে পারি, ঠিক আছে? নিজের বিবেক বুদ্ধি, নিজের মান ইজ্জত সব বেচালাইতে পারি। কইতেও শরম লাগে, আমরা জাতি হিসেবে অত নির্লজ্জ, ঠিক আছে? যদিও আমি নিজেও বাঙালি, শরম লাগে কইতে। এই যে একটা লোক সবার লাগে কথা কয়ে সেটা দেশের লাগে কথা কয়ে জীবন দিল, সার্বভৌমত্বের লাগে কথা কয়ে জীবন দিল, আমরা বিবেক কই গেছে আজ, বিবেক কই গেছে, ঠিক আছে? আমরা।